জলরাশির শহর, যেখানে প্রতিটি পদক্ষেপ এক ইতিহাসের গল্প বলে। এই শহরটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি শক্তি, কৌশল, বাণিজ্য ও শিল্পের এক নিদর্শন। আজ আমরা উন্মোচন করব সেই সিটির কথাই বলবো যেই সিটিটি পুরো পানির উপরেই ভেসে আছে। সেই সিটি হচ্ছে ইতালির ভেনিস সিটি। যখন ইউরোপের অনেক অঞ্চল বারবার আক্রমণ এবং যুদ্ধের কবলে পড়েছিল, তখন রোমানরা পাহাড়ি অঞ্চল থেকে লেগুনের ছোট ছোট দ্বীপে আশ্রয় নিয়েছিল। এই জায়গায় প্রাকৃতিক সুরক্ষা এবং পানি ন্যাভিগেশনের সুবিধায় শহরটিকে আরও নিরাপদ করে তোলে। প্রাথমিকভাবে ভেনিস ছিল একটি ছন্দ নিবাস, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি কেবল বাঁচার স্থান নয়, বাণিজ্যের কেন্দ্রবিন্দুতেও পরিণত হয়। ছোট দ্বীপগুলো শহরের জন্য প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করেছিল। ভেনিসের প্রাথমিক বাসিন্দারা ছিলেন জার্মান এবং স্থানীয় রোমানদের মিশ্রণে। তারা মূলত মাছ ধরা, নৌকা তৈরি এবং বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। এই প্রাথমিক সমাজের ভিত্তি পরে ভেনিসের রাজনৈতিক এবং সামাজিক কাঠামো গড়ে তোলে। আস্তে আস্তে মধ্যযুগে ভেনিস হয়ে ওঠে সামুদ্রিক বাণিজ্যের কেন্দ্র। জাহাজ এবং নৌবাণিজ্যের ধারায় শহরকে ধনী এবং শক্তিশালী করে তোলে। ভেনিসিয়ারা সমুদ্রপথ নিয়ন্ত্রণের জন্য তাদের নৌবাহিনীকে তদন্ত শক্তিশালী করে। সিল্কি রোড থেকে শুরু করে আফ্রিকার সোনা সবই এই ভেনিসের ঘাটেই ভিড়ত। শহরটি ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে রাজনীতি ও অর্থনীতিতে। ভেনিসের শাসন ব্যবস্থা ছিল অনন্য। সংসদীয় নিয়মাবলীর মাধ্যমে শহর পরিচালনা করতেন। এটি এক ধরনের গণতান্ত্রিক শাসনকেন্দ্রিক সিস্টেম। ভেনিস সমুদ্র সাম্রাজ্য ছিল অনেক শক্তিশালী। তারা অটোমান সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধেও অংশগ্রহণ করেছিল। এই শক্তিশালী নৌবাহিনী ভেনিসকে সাগরের রাজা হিসেবে পরিচিত করেছিল। ভেনিস শুধু বাণিজ্যের জন্য নয়, শিল্পের জন্য বিশ্ববিখ্যাত। শহরের স্থাপত্য, চিত্রকলা এবং গ্যাস শিল্প ভেনিসকে অনন্য এক চূড়ায় নিয়ে গিয়েছিল। ভেনিসের ইতিহাসে শুধু শান্তিপূর্ণ নয়, এটি ছিল শক্তিশালী সামুদ্রিক রাষ্ট্র, যা অনন্য ইউরোপীয় শক্তির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাও করেছিল। ভেনিসের সামুদ্রিক শক্তি তাকে প্রতিপক্ষের থেকে আলাদা করেছিল। কিন্তু অষ্টম শতাব্দীতে ইউরোপের শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতায় শহরটিকে দুর্বল করে দেয়। অস্ট্রেলিয়ান সাম্রাজ্যের প্রভাব এবং নেপোলিয়নদের আগমন ভেনিসের রাজনৈতিক স্বাধীনতাকে চ্যালেঞ্জ দেয়। নেপোলিয়নদের অধীনে ভেনিস আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা হারায়, তবে শহরের সংস্কৃতি এবং শিল্প ঐতিহ্য অক্ষুণ্ণ থাকে। আজ ভেনিসের ইতিহাস শিল্প এবং পর্যটনের এক চরম উদাহরণ। তবে জলবায়ু পরিবর্তন, পর্যটক চাপ এবং পুরাতন অবকাঠামো সংরক্ষণ বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভেনিস শুধু অতীতের গল্প নয়, এটি আমাদের ভবিষ্যতের সতর্কতা। জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের উত্তাল পাতাল শহরের জন্য হুমকি সৃষ্টি করেছে। তবুও শহরের সৌন্দর্য, শিল্প এবং ইতিহাস অমর। ভেনিস একটি জলরাশির শহর, ইতিহাসের সাক্ষী। প্রতিটি ব্রিজ, প্রতিটি ক্যানেল, প্রতিটি ইট সবই একটি গল্প বলে। এটি শুধু একটি শহর নয়, এটি মানুষের কল্পনার চ্যালেঞ্জ এবং সৃজনশীলতার প্রতীক।